নতুন গাড়ি নিলে আজকে?
হ্যাঁ, নতুন গাড়ি নিলাম।
ও ফার্স্ট ক্লাস গ্ল্যামার, হেভি গাড়ি, সিটও বড়, দারুণ হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে।
গ্ল্যামার।
বলবো কি জোরে পেঁয়াজ কাটতো,
হ্যাঁ, অভ্যাস আছে ভালো।
তারপর ওই হচ্ছিল না, তারপর কি হলো,
তন্দুরি রুটি তন্দুর ছাড়া হয় না, কিন্তু বাড়িতে করা যায়, কিন্তু একটু বেকিং পাউডার লাগবে আর একটা টেকনিক আছে, বেশি কিছু না, সিম্পল চাটু ফাটুতে হয়ে যাবে। আর তার সঙ্গে করবো চিকেন কোরমা। বৌদি আর বলছে একটা নতুন রান্না শেখাও আমাকে, তার বৌদিকে চিকেন কোরমা রান্নাটা শেখাও। বৌদি আগে করিনি এটা। এরা বেশি পেঁয়াজ লাগে, পেঁয়াজ দিয়েই করতে হয়। দেখতে থাকো বন্ধুরা, পাশে থেকো।
পেঁয়াজ কাটা হচ্ছে। চিকেন কি তন্দুরি?
না চিকেন তন্দুরি না, চিকেন কোরমা আর তন্দুরি রুটি।
ও
স্কুল থেকে বাড়ি ফিরছে দেখো, পর পর যাচ্ছে। রবিবার দিনকে বন্ধুরা সবাই একটু আনন্দ করছে, গান বাজনা হচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর কালী পুজো আসছে, কালী পুজোর সময় বাজি ফাটাবো আর একটা নিরামিষ রেসিপি করব। বৌদি কালী পুজোর সময় বাজি ফাটাবে তো? বলো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ,
কি বাজি ফাটাবে?
যা ইচ্ছা।
যা ইচ্ছা, রকেট বাজি, শেল বাজি, যা যা পাবো বন্ধুরা ফাটাবো। আর ওদিনকে একটা স্পেশাল নিরামিষ রেসিপি করব, পনির দিয়েই করবো। এখনই বলবো না যে কী করব, দেখতে থাকো, পাশে থাকো।
নমস্কার বন্ধুরা, আজকে তন্দুরি রুটি হবে আর চিকেন কোরমা হবে। মাংস নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন কুচিয়ে নিয়েছি। দেখতে থাকুন কিভাবে বানাই। তন্দুরি রুটি বানানোর জন্য ময়দাটা মেখে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করব, রুটিটা বানিয়ে নেব। আপনারা বাড়িতে বানাতে পারবেন যেভাবে আমি করব। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। প্রথমে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি লবণটা আর চিনিটা। এরপরে দিয়ে দিচ্ছি সাদা তেল,
ব্যাস।
এটা আবার
হুম, ওই নীলটা হবে না, লালটা লাগে।
বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
এটা ভালো ভাই, ভালো হয়ে গেছে।
এই এ গাড়ির সাথে লাইট, মানে চাবি দিলে গাড়ি লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এখন ডাইরেক্ট ব্যাটারি
ডাইরেক্ট ব্যাটারি। হ্যাঁ, নতুন টেকনোলজি, টেকনোলজি আলাদা।
দিনের বেলাও জ্বলবে তাই
সব সময় জ্বলবে,
সব সময় তোমার স্টার্ট দিতে হবে না, লাইট জ্বলবে।
লাইট জ্বলবে।
হ্যাঁ,
অল্প অল্প জল দিয়ে ড্রো মাখিয়ে নেবো, একটা ড্রো করে নেবো।
তন্দুরি রুটিতে দই দেয়, কলা দেয়, ওসব কিছু দেবো না, একদম সিম্পল নিয়মে করবো। এভাবে করবে, বেশি হ্যাপা হবে না, ভালো তন্দুরি রুটি হয়ে যাবে। তন্দুর ফন্দুর কিচ্ছু লাগবে না। ময়দার ডোটা কিন্তু খুব নরম করা যাবে না, আবার খুব শক্ত করা যাবে না, মিডিয়াম করতে হবে।
বেকিং পাউডার দেওয়া আছে। এক ঘন্টা ডোটাকে মাখিয়ে রেখে দিতে হবে। চাপা দিয়ে দিলাম।
তন্দুরি রুটি করতে একটু সময় লাগবে। এই যে বৌদি চাপা দিয়ে দিল, একটু পরে এটা একটু ফুলে উঠবে। তন্দুরি রুটি যখন করবে দেখবে ফোলা ফোলা।
প্রথমে রান্না শুরু করার আগে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। আর এই রান্নার মূল জিনিস হলো পেঁয়াজ বেরেস্তা। এইটা সবার আগেই করবেন, কিছু দাও আর না দাও পেঁয়াজ বেরেস্তাটা দেবেন।
গ্রামে সরষের তেল সবাই ভালোবাসে, কিন্তু কিছু কিছু রান্না আছে সাদা তেল ছাড়া কিন্তু হবে না।
তেল দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ বেরেস্তা করার আগে তেলটা ভালো করে গরম করে নেবে, আর তেলটা কিন্তু একটু বেশি লাগবে। তেল বেশি না তেলে যদি পেঁয়াজ বেরেস্তা করো তাহলে কিন্তু কখনো মুচমুচে হয়।
সামান্য তেলে চিনি দিচ্ছি। বেরেস্তাটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, পেঁয়াজটা সুন্দরভাবে মুচমুচে হবে।
চিনিটা গলে যাচ্ছে আস্তে আস্তে।
ওটা ওই চিনিটা দিয়েছি বলে একটা মানে কালার এসছে।
দাও
পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
আমি আরো খেয়ে নিলাম।
আর একটু, বাস বাস বাস।
দেখুন এক্ষুনি একটা কালার এসে গেছে, দেখুন।
হুম, লাল লাল হয়ে গেছে।
হ্যাঁ,
আমি তরকারি তরকারি নুন দিতে ভুলে যাই,
আজকে কি হয়েছে?
মানে অন্য মশলা দিচ্ছি দিতে দিতে মনেই নেই। তরকারি নুন খাবার সময় মনে উঠেছে নুন হয়নি, খাম ওই লবণ মাখিয়ে মাখিয়ে খেয়েছি।
আজকে পালং শাকে কি হলো?
আর সন্ধ্যেবেলা গরম করবো। এবার তুলে নিলে ভালো।
পেঁয়াজ বেরেস্তা বারবার নাড়তে হবে, আর বেশি পোড়ালে লাল লাল হয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, ভালো লাগবে না। গোল্ডেন কালার থাকতে থাকতে তুলে নিতে হবে।
হ্যাঁ গো,
পেঁয়াজটা এমনি লাল হয়ে গেছে,
গেলে আবার ইয়ে হয়ে যাবে।
লাইটের কালারে বোঝা যাচ্ছে না।
বন্ধুরা, কটা মশলা বাটতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম, বাটতে হবে পেঁয়াজ বেরেস্তা। আর কাঁচা পেঁয়াজও আছে বাটতে হবে, আদা রসুনও আছে, এগুলোও বাটতে হবে। বাদাম নিয়েছি, বাদামও বাটতে হবে। মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। ছোট বাটির এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দেড় চামচ হলুদের গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, গোলমরিচ হাফ চামচ, ছোট বাটির এক বাটি দই, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলা মাখানো কোরমার মাংসটা দিয়ে দিচ্ছি,
দাও।
নাহলে আগের বারে মাখছি দেখি।
হ্যাঁ,
সামান্য একটু কষে নিয়ে চাপা দিতে হবে। গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ আর দারচিনি। এটা নতুন ঢাকা দিয়ে দিচ্ছি। তন্দুরি রুটি করার জন্য ময়দা মেখে রেখেছিলাম,
বেকিং পাউডার দেওয়া লাগবে। এর পরের দিনকে বৌদি মশলা রুটি করব। মশলা সেই রুটিটাই বৌদি কলা দিতে হবে, ধনে পাতা দিতে হবে, দই দিতে হবে।
সেটা আবার কিরম তোর মতন
না, সে অন্য জিনিস।
লেচি করে নিচ্ছি। ঠিক এত বড় বড় লেচি করতে হবে। একটু বেলে নিচ্ছি।
খুব পাতলা হবে না, একটু মোটা করে বেলতে হবে।
রুটিটা মোটা করে বেলতে হবে, ঠিক এরকম করে দেখতেই পাচ্ছেন। প্রথমে রুটির গায়ে জলটা ছড়িয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে।
ওই জলটা দিচ্ছে বলেই তো এ হচ্ছে, জড়গে লাগে,
হুম, জলের জন্য জড়িয়ে যাবে, ওই জড়িয়ে লাগে লেগে যেতে হবে, তাহলেই তন্দুরিটা হবে।
নাহলে হবে না।
না, তন্দুরি হবে না, এমনি রুটি হয়ে যাবে। ভালো করে মাখিয়ে দাও। হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, দিয়ে দাও ওদের।
দাঁড়ান, আপনার কথা শুনে তো দেবো না, সব দিকে লাগিনি, দাঁড়ান।
খুব বেশি খুব বেশি মাখালে হবে না আবার।
আসুন। জল দিয়েছি রুটির গায়ে, হ্যাঁ দিকে
ব্যাস ব্যাস ঠিক আছে।
এটা দিয়ে দিলাম চাটুর ওপরে। ভালো করে চেপে ছাটিয়ে দিতে হবে।
রুটির উপরে জল দিয়েছে, যেই তাওয়ার উপরে দিয়েছে পুরো এঁটে গেছে। এবার তাওয়াটা একটু গরম হয়ে গেছে, এবার তাওয়াটাকে উল্টো করে দিয়েছে, মানে তলায় গ্যাস জ্বলবে আর তাওয়ার সাঁটা এরকমভাবে থাকবে, একটু তন্দুরের মতোই হয়ে যাবে, একদম পুরো তন্দুরি রুটি হয়ে যাবে। এই তো, খুব বেশি জোর দিও না বৌদি, আস্তে আস্তে করে দাও। দোকানে যে তন্দুরি রুটিগুলো হয়, মানে তন্দুর যেটা ওর দেয়ালে এরকম চিপকে চিপকে দেওয়া হয়, যেটা বৌদি চাটুতে চিপকে দিয়েছে স্টিকারের মতো দিয়ে এবার আগুনের উপর ধরছে, একই ব্যাপার হবে। এর জন্য কোনো তন্দুরি তন্দুর ফন্দুর লাগবে না।
চাটুর দুদিকে রুটিটা সেঁকে নিতে হবে। চাটুটা উল্টিয়ে ভালো করে সেঁকে নিতে হবে, বারবার করে উল্টাতে হবে।
একদিকে কিন্তু খুব বেশিক্ষণ জাল দিলে হবে না, একটা পিঠ এরকম দিয়ে দিলে আবার সোজা করে দিতে হবে, একটা না দিলে কিন্তু পুড়ে যাবে।
এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হবে। একা একা রুটিটা ছেড়ে যাবে চাটু থেকে। মাংসটা অনেকক্ষণ অল্প জলে হচ্ছে, কোনো জল দিইনি মাংসতে।
হুম, হেভি
এবার বাদাম বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
হুম
বাদাম বাটা ছোট বাটির এক বাটি বাদাম বাটা,
হুম হেভি।
ছোট বাটির এক বাটি পেঁয়াজের বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি।
লেগে গেছে পুরো সাদা ফকফক।
হুম,
রুটিটা হয়ে গেছে, ছেড়ে যাচ্ছে, দেখুন হয়ে গেছে আমার।
উল্টা দেখি। চিকেন কোরমা কিন্তু পরোটা বা তন্দুরি রুটি এইসবের সঙ্গে খাবে, এমনি যে রুটি বা লুচির সঙ্গে কিন্তু চিকেন কোরমা ভালো লাগবে না।
আমার মানি ডেকে দাও,
তন্দুরি কিন্তু হয়েছে, একটু বেঁকাচুরো হয়েছে, কারণ প্রতিদিন তো আমরা রুটি করি না, বাঙালি আমরা ভাত খাই বেশি।
আর মেয়ে ডেকে দে তো।
এটা খুব ভালো লাগবে খেতে বন্ধুরা, এইভাবে করবে। আর পরে একদিন মশলা পরোটা করবো।
চিকেন কোরমা হয়ে গেছে। সবার লাস্টে গরম মশলা ছড়িয়ে দিয়ে লাবিয়ে দেবো। কোরমাতে তেলে রান্না হয়ে গেছে, জল লাগবে
হুম, এতে কোনো জলের সাথে ব্যাপার নেই।
না, ঝটপট। না, ওখানটা ভালো করে দেখো।
কোরমাতে কিন্তু এক ফোঁটা জল দেওয়া যাবে না, শুধু তেলেই রান্না হবে, জল দিলে কিন্তু বিচ্ছিরি হয়ে যাবে।
এই তো একটা
কত সুন্দর গ্রেভি হয়েছে এই চিকেন কোরমার, এই গ্রেভি এইটি কিন্তু সব বন্ধুরা।
দাগ নিয়ে এসেছে
মাংসর থেকে এই গ্রেভিতে রুটি ডুবিয়ে খেতে যা লাগবে না।
ওরকম ওকে তেল। দাঁড়াও তুমি।
তন্দুরি রুটি, চিকেন কোরমা, আলুর দম রান্না এতক্ষণ হয়ে এতক্ষণ করছিলাম রান্না। এবারে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে।
ছোট একটা টুকরো কর না,
হুম, পুরো এক পিঠটা পুরো একদম পাঁপড় ভাজা, দারুণ স্বাদ হয়েছে।
সুন্দর সেন্ট বেরোচ্ছে বুঝি।
এবারে আলুর দম খাচ্ছি। বন্ধুরা, চিকেন কোরমা রান্নাটা প্রথম করেছি, খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে। আজকের একটা নতুন জিনিস শেখা হয়েছে, হেভি হয়েছে।